জন্য মিষ্টি এনেছি।
তোমার জন্য মিষ্টি নিয়ে আসছে, দেখো দেখো,
খাও, একটুখানি খাও, আমি খাইয়ে দিই তোমাকে প্লিজ।
মিষ্টি মিষ্টি। নাও নাও খাও।
আসো আসো, এখানে আসো, এখানে আসো, একটুখানি খাও, একটুখানি খাও, একটু খাও।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? সবাইকে শুভ সকাল জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। তো কেমন আছেন সবাই কমেন্ট করে জানাবেন। আর হইলো আমি তো কোথায় আছি দেখতেই পাচ্ছেন, চাচার বাড়িতে। আজকে এইখানে আমার শেষ দিন। আজকে আর কিছুক্ষণ পর হইলো আমি চলে যাব, বেশিক্ষণ লাগবে না। আমার ছোট চাচার অপেক্ষায় আছি, ছোট চাচা আসলেই হলে চলে যাব। ছোট চাচারা ফোন দিব, আসলে সে কখন আসবে সেই ব্যাপারে আমি শিওর না। আর এখন হলো যাইতাছি বড় ভাবির ঘরে। বড় ভাবির ঘরে হলো এখন খাওয়া দাওয়া করব। আসার পরে এখনো পর্যন্ত বড় ভাবির ঘরে খাই নাই, তো এখন হলো বড় ভাবির ঘরে খাবো। খাওয়া দাওয়া করে শেষ খাবার এই ঘরে খাবো, খাইয়া দেন চলে যাবো। আবার কবে আসি না আসি সেটার তো কোনো ঠিক নাই। আসা হইতেও পারে রিসেন্টলি, আবার নাও হইতে পারে, কারণ ঢাকাতে কাজ আছে। আর ঢাকা চলে যাওয়ার একটা মেইন রিজন হইলো আগামীকালকে সাথীর মাথার হচ্ছে সেলাই কাটার ডেট। হ্যাঁ, তো সেলাই কাটবো, প্লাস হচ্ছে ওর যে বর্তমান সিমটমসগুলা, মানে অনেক বেশি কথা বলে, তারপর হচ্ছে চিনে, সবাইকে চিনে, বাট প্রয়োজনের থেকে বেশি কথা বলে। আর হলো আরও অন্যান্য প্রবলেম আছে, যেমন উঠে নিজে নিজে বসলেও 2 মিনিটের বেশি বসে থাকতে পারে না, মাথা ঘোরায় পড়ে যায়। এটার জন্য কোনো মেডিসিন দিবে কিনা বা আরও যে প্রবলেমগুলো আছে সেই ব্যাপারে হচ্ছে কথা বলবো। ওইখানকার একজন পরিচিত ইসের নাম্বার নিয়ে আসছিলাম আমি, ওনাকে ফোন করে জিজ্ঞেস করছিলাম যে সেলাই কাটার জন্য ডাক্তারের কাছে নেওয়া লাগবে কিনা। পরে বললো যে না, সেলাই কাটার জন্য তো ডাক্তারের কাছে নেওয়ার দরকার নেই, যে কারোর থেকে সেলাইটা কাটাই নেওয়া যায়। তো পরে হলো আমি বললাম যে আসলে ওর আরও কিছু প্রবলেম আছে এই সমস্যা। পরে বললো তাহলে নিয়ে আসেন, কোনো মেডিসিন দিলেও দিতে পারে, আবার নাও দিতে পারে, এমন আছে আগের গুলোও চলতে পারে। তো এই কনফিউশনে হচ্ছে গিয়ে কালকে মানে কনফিউশনের জন্য ডাক্তারের কাছে নিয়ে যাওয়া লাগবে আর কি। যার কাছ থেকে আর কি জিজ্ঞেস করছিলাম সে ওখানকারই একজন আপু হয়। তো ওই আপু হইলো বললো যে নিয়ে আসো, ডাক্তার তো নাই এখন বর্তমানে, হচ্ছে মেডিকেলে কোনো ডাক্তার নাই, শুধু ইমার্জেন্সিতে কয়েকটা ডাক্তার বসে, সে গুরুতর রোগীদের জন্য আর কি, তাও অত বড় ডাক্তার না। তো শুধু কোনো রকম সেলাই টাকাটা পরিস্থিতিটা বইলা যদি কোনো মেডিসিন দেয় তাহলে নিয়ে আসলাম, আর না দিলে তো নাই। আর এটা নাকি অটোমেটিক্যালি ঠিক হবে, 1 মাস 2 মাস সময় লাগতে পারে, অটোমেটিক ঠিক হয়ে যাবে যতটুকু আমি শুনলাম। কারণ যেহেতু ওনারা ওইখানে এই বিষয়টা নিয়েই কাজ করে। এই আপুর সাথে আমার যোগাযোগ হয়েছে, আপু বললা ভুল হবে, উনি অ্যাকচুয়ালি একজন নার্স আর কি, উনি ওইখানকার হচ্ছে গিয়া নার্স। তো ওনার সাথে হইলো ওখানে যাওয়ার পর একটা ভালো সম্পর্ক হয়ে গেছে আমার।
তো ওনার কাছ থেকে আর কি জানা। তো এই জন্য হইলো ওনার সাথে গতকালকে রাতে আবার কথা হয়েছে, যেহেতু আমার মনে আছে যে সাথীর কবে কবে কি করতে হবে এই ব্যাপারগুলো যেহেতু আমি মেনটেন করি, দেখভাল করি, সেজন্য হচ্ছে কি আমার নিজের ই থেকে গুরুত্ব জায়গা থেকে হচ্ছে গিয়ে আমি কথা বলছি। তখন বললো যে এগুলো এমনই হয়, একটু উল্টাপাল্টা কথাবার্তা বলে, যেটা বলার দরকার সেটা বলে, যেটা না বলার দরকার সেটাও বলে, এটা হয়। অনেক বড় একটা অপারেশন হয়েছে, এটা হওয়াটা নর্মাল। তো কয়েক মাস গেলে অটোমেটিক্যালি ঠিক হয়ে যাবে বলছে। তারপরও ডাক্তার দেখাই, দেখা যাক কি হয়। আর একটা জিনিস দেখাই, দেখেন শাহজাদি কি সুন্দর গাড়ি চালাইতেছে। শাহজাদি পিছনে বসে বসে ওর বাইরে ধরে রাখছে। তো এখন হলো বড় ভাবির ঘরে আমি ভাত খাবো। বড় ভাবি হচ্ছে সেই ভাতের আয়োজন করতেছে, গরম গরম ভাত। এই যে দেখেন, সেই বিয়ের রোস্ট আমি তো খাই নাই, এখন খাবো বিয়ের রোস্ট।
আপনার লেগে রেখে দিছি।
হ্যাঁ, আমার লেগেই রাখছে এটা। গরম রোস্ট, গরম ভাত, আর হচ্ছে গরম ডিম ভাজা, সবই আছে, ডালও আছে যেটা খাই আমি। তো খাওয়া দাওয়া করে হচ্ছে গিয়া একদম নিজের বাসস্থানে চলে যাব, নিজের বাড়ি ঘরের দিকে ফোকাস করতে হবে। বাড়ি ঘরে হলে ঠিক নেই, আবার কয়দিন পর আইতে হইব ভাবি জানো, যদি তোমাকে এদিকে না ওইদিকে বিক্রমপুরের দিকে আইতে হইব। হ্যাঁ, নাহলে আবার রাসেল লাগাইলেই আমার ফোন দিয়া। সকালবেলা হইলো এই যে আমাদের শাহিন ভাইয়ের বউ, সে হচ্ছে রসুন রোদ দিতেছে, আর আমার ছোট চাচি হইলো ওই পাতা রোদ দিতেছে, আর আমার বড় চাচি এই যে দেখেন
ওটা কেমন
সে হইলো আদা রসুন বাছতেছে। এগুলা কি প্রোগ্রামের অনুষ্ঠানের আদা রসুন কাকি? হ্যাঁ,
হ্যাঁ, আর তুই আছে আবার আমার ঘরেরও কত আছে।
মিলাইন না ছিলেন না, এগুলো বাইসে ব্লেন্ডার করে রাইখে দেবো কাকি। আমাকে শাহজাদা কি সুস্থ হয় নাই?
সুস্থ আছে বলে
ঘ্যার ঘ্যার করে বুকে।
করে।
বুকের মধ্যে না
হুম।
হ্যাঁ
আল্লাহ আ আল্লাহ।
হ্যাঁ, হালকা পাতলা করে গরম ভাত খাওয়াই দিও, খিদা লাগাইয়া তাহলে ঠিকই যাবো না সাথে।
খিদা লাগাইয়া তারপর গরম ভাত খাইতে হবে। গরম ভাত খায় ও।
মাঝে মাঝে মন ভালো থাকলে খায়।
তো এবার আসার পরে এই প্রথম হইলো বাড়ির পিছনের চকে আসলাম আর কি। তো আসার পরে দেখলাম দেখেন কত পরিমাণ ই বানাইছে। এটির নাম জানি কি ভাইয়া?
কি পাথর এটার নাম কি?
ব্লক ব্লক
গোলক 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 পাথর বানাইছে অনেকগুলা। এই পুরা জায়গাটা জুড়ে শুধু এগুলাই বানাইতেছে যাতে নদী ভাঙন রোধ করতে পারে। আর যদি নদী ভাঙনটা রোধ হয়, আল্লাহ যদি সহায় হয়, তাহলে মনে করেন যে একটা সুন্দর একটা জীবন পাবে সবাই, সুন্দর একটা ই করতে পারবে। আর আমরা হলো দুই ভাই বোন মিলে যাইতেছি ওই পারে, মানে কাথরিয়ার ওই পারে হচ্ছে আমাদের এক চাচা মারা গেছে, তো ওই বাড়িতে হইলে একটু যাইতেছি। আমি শুনি নাই, সকালবেলা নাকি মাইকে অ্যানাউন্স করছে, শুনি নাই। উঠার পরে শুনলাম যে একজন মারা গেছে, আর খুব পরিচিত এলাকার চাচা হয়। তো ভাবলাম যে
আসো আসো আসো। মাটি দিয়ে লাইছিলি কই না কয়টা বাজে জানি না।
ভাইয়া আর আমি যাই একটু দেখে আসি। সকালে মারা গেলে তো অবশ্যই জোহরের আজানের পরেই মাটি দিব।
ভোর রাত্রে মাইকি
ভোর রাত্রে মারা গেলে কি জোহরের পরে ছাড়া তো মাটি দিতে পারবো না, একটা আজান পাইয়া লইব না, জানাজা তো আজানের নামাজের পরেই হয়। দেখা যাক, পাইলে তো পাইলাম, আর না পাইলে তো আর কিছু করার নাই, তাহলে তো এটা কিসমত। তো আমি ভাইয়া সাফাই তাই না, আমি ভাইয়া আর সাফায়েত তিনজনে যাইতেছি।
আই যা তো তো
বাড়িতে যেতে আর কোনো মানুষ নাই।
সাবা দিয়ে রাত্রে হারাই
আর আমার বড় চাচা তো সকালবেলায় আসছিল। আমার বড় চাচা হলো সবকিছুতেই অনেক ফাস্ট। আর আমরা খবর পাওয়ার পরে হচ্ছে এখন যাইতেছি। তো জায়গাটা অনেক পুরনো একটা জায়গা, এই জায়গার সাথে অনেক স্মৃতি জড়ানো আছে, সেগুলো না হয় নাই বলি।
ফাল দিতে পারে রে
তবে এখন
এ বাবা ফাল দিতে পারো।
মরা বাড়িতে যাইতেছি। আর এই শেয়ার করার কারণ হইলো সবাই যাতে মৃত ব্যক্তিটার জন্য দোয়া করতে পারেন, এক। আর দুই হইলো যেহেতু প্রথমবারে মানে এই বাড়ির পিছনে প্রথমবার আসলাম, সেই জন্য হইলো শেয়ার করলাম আর কি, এছাড়া আর অন্য কিছু না। তো সবাই ভালো থাকবেন, আর যে ব্যক্তিটা মারা গেছে তার জন্য দোয়া করবেন, আমাদের চাচা হয়। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ যেন ওনাকে বেহেশত নসিব করেন। সবাই ভালো থাকবেন আর ভিডিওটা দেখতে থাকবেন। তা আমি হলো চলে যেতেছি, ফুপু ভাবির কাছ থেকে বিদায় নিতে আসলাম।
আর একটু পর না তাহলে আমি একটু হাঁসটা রান্ধি খেয়ে যাও।
না ভাবি, অন্য এক সময়। এখন তো জাজিরা যাম, জাজিরা তো না আবার ঢাকা যাম, বুঝো নি? জাজিরা আবার আধা ঘন্টা সময় কাটাইতে হইব না।
মোবাইল চার্জ নেই আম্মা। এই যে আবার আবার পড়ে যাবো।
আরে কালকো ও যা করলো মানহা,
আমি গেছিলাম আমার ওষুধের লিগে,
কান্দন কান্দন আর থামাই তারে না মা ওই।
কালকে পাতলা পায়খানা করছে, বমি করছে, পরে গেছি ঘরে থেকে ওষুধ আনতে লিগে, অগো দুইটার বাইরে হইতে দেখে আবার দেখে লাইছে।
পরে হেসে যে আমি আইয়া কাপড় চোপড় মুইতা টুইতা সব ভিজে লিছে, শরীর বদলে বদলে খায় নাই বলে হারা দিনে কিচ্ছু দে পেড়ে পিড়ে ইঙ্গা গেছে গা।
আজ 3-4 দিন ধরে, 3-4 দিন ধরে কিচ্ছু খায় না, তো বাইশের লগে লগে খালি খেলে, কিন্তু ও তো কিচ্ছু খায় না। রাইত তো হইলে সারা রাত আবার জাগনা থাকতো।
পরে হেসে যে কাপড় ফিন্দাইয়া আর ঘুরাইতে নিয়ে গেছি, হচ্ছে কেক আইন না কেক খাওয়াইছি, হ্যাঁ ঠান্ডা হয়েছে।
একটু ভাত খাওয়াইছিলাম যে বমি করে দিচ্ছে হালাইয়া, চিপাই না দিছিলাম, চিপ খাইছে একটু।
বাইরের খাওয়ান একটু কম খাওয়াই বরে,
ওরা তো বাইরে খাবার খাইনি, মাইসের পোলাপান হিসেবে মানা কোনো বাইরের খাবারই খাই, কোনো বাইরের খাবারই হঠাৎ হঠাৎ দুই একটু মনে করো না, ওর হইলো যখন এই ঠান্ডা জল লাগে না তখন ওর পাতলা পায়খানা হয়, হইলে ওই ঠান্ডাটা সরে যায়।
তাই না? তাইলে ই হইলো কে?
অনেকের আছে না নাক দিয়ে হারা অনর্গল পড়তে থাকে, ওইগুলো নাই হয়, ঠান্ডা লাগিয়ে পরে সরে যায়।
হ্যাঁ হ্যাঁ, বের হয়ে গেলাম বাসা থেকে, আর কারোর কাছে তেমন কিছু বলি নাই, বের হয়ে গেছি জাস্ট, কারণ আমার হলো লেট হয়ে যেতেছে।
যাক, এটাও একটা ভালো দিক।
হ্যাঁ ঠান্ডা সরে গেলে তো ভালো, নাহলে ওটা বুকের
আমি এখান থেকে মিমের
হ্যাঁ,
ভিতরে চাপা লাগে থাকে।
বাসা যাবো, আবার মিমের বাসা থেকে ঢাকা যাবো, সব কিছু মিলাই একটু তাড়াহুড়োর মধ্যে থেকে বের হয়ে গেছি, এই জন্য আর
আচ্ছা ভাবি, তাহলে থাকো, জায়গা।
আচ্ছা যা,
কারোর কাছে তেমন কিছু বলা হয় নাই।
ওকে, আল্লাহ হাফেজ।
তো সবাই ভাবে মাইন্ডে নেবেন না, আসলে আমার চোখের সামনে যারা যারা পড়ছে তাদেরকে বলছি, আর হচ্ছে আমি এমনিতে চলে আসছি। তো এর মধ্যে হলো চলে আসলাম জাজিরা। জাজিরা হচ্ছে মিষ্টির দোকানে আসলাম। তো এই মিষ্টিগুলো হচ্ছে মিম অত বেশি পছন্দ করে না, কারণ এগুলো বেশি মিষ্টি তো খাইতেও পারে না। তো এই জন্য ভাবতেছি পাতলা শিরার মিষ্টি নিব, স্পঞ্জ, এই মিষ্টিটাই নিব আর কি। তো সবাই সাথে থাকেন, ভিডিওটা দেখতে থাকেন, ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিবেন। আর সবাই ভালো থাকবেন, আর আমার জন্য, আমাদের জন্য, সবার জন্য দোয়া করবেন। তো যাই মিমের বাসায় মিষ্টিটা নিয়ে, দেখা যাক ওদের রিয়াকশন কি। যদিও ওরা জানে আমি আজকে যাব, তারপরও দেখা যাক বাসায়, ওই বাসায় যাই, যাওয়ার পরে বোঝা যাবে কি হচ্ছে না হচ্ছে বা কে কতটুকু খুশি। তো সবাই সাথে থাকেন আর ভিডিওটা দেখতে থাকেন। তো এই যে হলো আমি চলে আসছি জাজিরা টিনটি মোড়। আমি বাইরে দিই, হ্যাঁ আমি আনছি, আমি বাইরে দিই সবাই রে।
আমরা অসুস্থ মানুষ
হ্যাঁ
দাও ক্যামেরাটা ধরো,
শাহিন ভাই সকালে কইতেছিল, আমি খালি দেখলাম যে আসলে না
তুই ঢাকা যাইয়া না দেখিস না তার বিয়া।
আর শীতের কাপড় আনিনি।
আল্লাহ, আমি তো অনেক মেনটেন করে চলছি, সেটা কেমন
এটা আমি চলি নাকি, আমি এমনি উড়া দূরে চলি।
মানে যখন
তোমরা ওই রাত্রিরে জাগিছো না, ওই জন্য তোমার
দেখছি যে একটু বেশি ঠান্ডা লাগতেছে, দাম করে ঘরে ঢুকে গেছি, বাইরে বসেই নাই আমি খুব একটা।
ঠান্ডাটা লাগছে তোর কারণে, বুঝছিস?
এরা আসলে ঠিকই, ওই যে ওদিন রাইতের পরেই তার ঠান্ডা
বউরে যে ভিক্ষা করাবেন আর বউরে সুস্থ রাখবেন, বউর অসুখ হবে না।
না, আমার বউরা আমি আমার পিছে পিছেই রাখবো, আমার বউরা আমি আমার সামনে যাইতেই কারণ
ভিক্ষা আসলে নিজের ইচ্ছায় করছে। আচ্ছা, ওই টাকাগুলা কই?
আমার কাছে, আমার কাছে।
ও আচ্ছা, ভাগতে পাবো না?
আপনি যদি 5
তুই যদি ভাগ নেস ফকির নিকে মতন দিতে হইব।
আল্লাহ, ইনভেস্টর তো আমি।
ও ওই ইনভেস্টর তাহলে তো পাইবো, না পাইলেও 50 টাকা পাইবো, না পাইলেও 50 টাকা পাবি, নো টেনশন।
আল্লাহ, 220 টাকা ইনভেস্ট করছে,
আবদিয়া কই? আবদিয়া, আবদিয়া মিষ্টি খাবে না?
আবদিয়া,
আবদিয়া আসো বেবি, তোমার জন্য মিষ্টি এনেছি।
তোমার জন্য মিষ্টি নিয়ে আসছে।
দেখো দেখো,
খাও, একটুখানি খাও, আমি খাইয়ে দিই তোমাকে প্লিজ।
নাও নাও খাও,
একটুখানি খাও, একটুখানি খাও, একটু খাও।
খাইতে
মিটা খামনে। ওই আপনি একটা খান না, খান একটা খান, বেশি খাওয়া লাগবে না, একটাই খান। হ্যাঁ, স্পন্সরটা তো ভালোই লাগে। একটু এই যে, এই যে ফুপ্পি, এদিক তাকাও, এই যে এদিক তাকাও।
অসুস্থ, তাকাইবো না।
তোমার ওই কাল্লা চাচাটা কই?
চাচা খুব ওরা মিস করতেছে।
হ্যাঁ ইকরা ও দেখতাছে।
ম্যাজিক দেখবি?
হাত মতো ম্যাজিক
ও ধরবো, ও কি আর খাইবো?
রে বাবা, বড় হয়ে গেছে রে। না করে না, এখন ধরতে হয়।
ও আগে বুঝা দেখবো না ও কি নিব মুখে। ওই যে মারা গেছে ওই পারের কাথরিয়ার শাহমত মোল্লা। সালমার বাপ, হ্যাঁ, সালমার বাপ মারা গেছে। না, ওর হাজবেন্ডের হবে না।
হ্যাঁ, সালমার বাচ্চা কাচ্চা হইতেছে না, আমি বলতাম আল্লাহ
খাবো
না, পড়ে যেতেছিল এই যে আমার ওই সালমা পারো বাচ্চা কাচ্চা হইতেছে না।
না, এটা তো ওর হাজবেন্ডের দোষ।
যাই হোক, হাজবেন্ড হোক নিজের হোক, সমস্যা তো দুজনেরই না।
সর্বোপরি শোন, হাজবেন্ডের দোষ হলে কিন্তু মাইয়া মানুষ কখনো না আহে না, কিন্তু যদি বউর দোষ থাকে তাহলে বেড়া মানুষ আরেক বিয়া করার লাগা পায় তারা শুরু করে
আল্লাহ, ওই যে আমার পাশের বাড়ির চাচা বিয়া করার লাগে বাচ্চা এই করতেছে, বাড়ি ঘর করতেছে, বিয়া করবই, আমার অস্তিত্ব কি পোলা না থাকলে এটা মাইয়ারটা আছে,
মানে পোলা লাগবো।
দিতে পারো, উনি বিয়ে করবে, গর্ব তুলতেছে।
কেডা?
ঠান্ডার কারণে আমার অবস্থা খারাপ হয়েছে, বুঝতেছি না। মাত্র দিছি মাছটা, মাত্র দিছি।
এই যে আয়সা হইলো আইলাম বোনের ঘরে রানতে,
হ্যাঁ
আমি কিন্তু রাঁধছি এটি।
হ্যাঁ, আমি টেস্ট করতে পারতেছি না, আমার কোনো ই নাই। ঠিক আছে, আচ্ছা।
সব ঠিক আছে,
আমার কাছে কেমন কেমন হইতেছে, এইটাই কেমন হইতেছে।
ঝালটা ঠিক আছে রে,
ঝাল ঠিক আছে।
মনে হইতেছে এটা আমি খাবো,
হুম,
তারা খাবি মনে হইতেছে না, তারা খেলে তো ঝাল না।
দেই এখন ইদানিং দেই।
কি হয়েছে একটু আসো একটু কোলে
জ্বর।
শরীর ভালো না যাইতেছে, হাত গোছাই নিয়ে যায় দেখছো,
আস বাবা, আমার সোনা, আমার ময়না, একটু আসো। আধা হালকা হয়ে গেছে, মনে
হয় শুকাইতেছে।
একবারে এই হয়ে গেছে।
হলো যে এক রাইতে হালকা হয়ে গেছে গা।
এমনি জ্বরে একদম।
তুমি তো তোমার নানু বাসায় ভালো ছিল সোনা।
আসার পরে রাত্রে কান্নাকাটি করছে, কারণ মানুষজন কম যে, অনেক কান্নাকাটি করছে।
হুম।